এই পশ্চিমবঙ্গ থেকে যারা সাংসদ, তার মধ্যে একমাত্র ধর্ষণে অভিযুক্ত সাংসদটা বিজেপির। ধর্ষকদের পার্টি বলতে সারা ভারতে যে পার্টিটি প্রচলিত মানে পরিচিত, সেই পার্টি সম্বন্ধে কোনো কথা বলা হবে না। ইদার সাইডে তৃণমূল ডিফেন্ড করার জন্য বলতে পারতো, এই দেখো আমাদের বলছো, এই দেখো কত বড় ধর্ষকদের পার্টি। তৃণমূলকে কাঠগড়ায় রেখে একটি আন্দোলন হলো, কিন্তু এটার ফল বিজেপি পাচ্ছে না। বিজেপি যদি না পায় তাহলে অন্য কোনো দলকে পেতে যেতে দেওয়া যাবে না। ডাক্তাররা বলতে একখানা পেশাজীবী শ্রেণীজীবী টাইপের, ঠিক আছে, বাকি কথা সিপিএম কে অ্যাডভান্টেজ পেতে দেওয়া যাবে না, এটাই হচ্ছে মূল লক্ষ্য। এবার একটা কথা বলি, আমি তো চাই যে সৈনী সরকার যেটা করছেন, যে মল করুন, সেটা না মানি স্পিনিং কোয়েশ্চেন। তুমি যেটা পেশার কথা বললে না, আরো অনেকের পেশা যুক্ত তো। এ ব্যাপারে যদি কেউ দ্বিচারিতার কথা বলে, কারা বলবে? তৃণমূল সমর্থকরা। তাই বলে এই পেয়েছি, তখন বললি উৎসবের এগেনস্ট, এই তো দেখ সব প্রমোশন করে বেড়াচ্ছিস তো নিজের ব্যাপারে, অন্যের ব্যাপারে, এ ব্যাপারে, এই তাই না? এইটা আমরা চাই সকলেই করুক। এই যে ইনক্লুসিভনেসটা, ঋতুপর্ণার কথা আগে এলো, ঋতুপর্ণা যেভাবে তার প্রকাশ করেছে, কারোর কাছে, অনেকের কাছে সেটা হাস্যাস্পদ মনে হলো, করেছে তো, না করার থেকে তো বেটার, চুপ করার থেকে তো বেটার। সে তো মনে করেছে, যে ধরো এই মনে করেছে যে একখানা জন আবেগ এদিকে রয়েছে, আমি ভাই পাবলিকের মধ্যেই করে খাই, সেদিকে আমি একটু ঘেঁষে বসে থাকি, তবু তো তার একটা জনসম্পৃক্ততা রয়েছে। আর এই সময় চুপ যারা, ইন্টারেস্টিং। আমরা চটিচাটা শুনলাম বামপন্থীদের থেকে এবং বিজেপি পন্থীদের থেকে। আমরা এসব মাকু নকু এগুলো শুনলাম আমরা তৃণমূলের থেকে এবং বিজেপির থেকে, ঠিক আছে। বিজেপির এগেনস্টে আমরা কিছু শুনলাম না। এই পশ্চিমবঙ্গের মাটিতে একমাত্র ধর্ষণে অভিযুক্ত সাংসদটা বিজেপি। এই পশ্চিমবঙ্গ থেকে যারা সাংসদ, তার মধ্যে একমাত্র ধর্ষণে অভিযুক্ত সাংসদটা বিজেপির।
বিজেপিকে গো ব্যাক বলা হয়েছে, কিন্তু বিজেপি সম্বন্ধে খুব ফুলিয়ে ফাঁপিয়ে কিছুই বলা হয়নি। ফুলিয়ে ফাঁপিয়ে মানে মিথ্যে কথা বলে বলছি না, যে প্রচারের জায়গাতে
মিডিয়াতে দেয়নি, কিন্তু মানে তাদেরকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অগ্নিমিত্রা পল এদেরকে করতে দেয়নি বা
তৃণমূলও বলেনি, সিপিএমও বলেনি, এই দুজন। হ্যাঁ হ্যাঁ দেখেছি, দলীয় কারণে তো, এটা তো দলীয় কারণে, ঠিক আছে। কিন্তু ধর্ষকদের পার্টি বলতে সারা ভারতে যে পার্টিটি প্রচলিত মানে পরিচিত, সেই পার্টি সম্বন্ধে কোনো কথা বলা হবে না ইদার সাইডে। তৃণমূল ডিফেন্ড করার জন্য বলতে পারতো, এই দেখো আমাদের বলছো, এই দেখো কত বড় ধর্ষকদের পার্টি, শোনা যেত কিছু। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্টেটমেন্ট কি দেখলাম, ভারতে ততদিনে আরো 90 না 900টা রেপ হয়েছে, ঘটনা। কিন্তু এটা তো জেনারেলাইজড হয়ে গেল বিষয়টা। এখানে যে পলিটিক্যাল অ্যাক্টার যারা, এবং সেটা পলিটিক্যাল পার্সন, এই যে বামেরা যারা আন্দোলনটা করছে, ঠিক আছে, আন্দোলনটা করে কিন্তু বামেরা, এটা কিন্তু অস্বীকার করে কোনো লাভ নেই, ঠিক আছে। যে কারণে বিজেপি এতটা খুশি না এই ব্যাপারটায়, যে কারণে এক শ্রেণীর টিভি চ্যানেল মিডিয়া ব্যবহার করে লক্ষ্য করে দেখবে এখন ইনফ্যাক্ট মানে বিষয়টা এখন কিন্তু খুব অন্যভাবে পোর্ট্রে করা হচ্ছে। মিডিয়ার কিন্তু যখন দেখছে যে এই ব্যাপক আন্দোলন থেকে তুমি লক্ষ্য করে দেখবে শুধু একদম ডাক্তারদের কাছে ঢুকে যাওয়াটা, এটাও খুব ইন্টারেস্টিং। তুমি যত ডাক্তারদের কাছে ঢুকে গেলে, জুনিয়র ডাক্তারদের কাছে, এই জুনিয়র ডাক্তাররা কিন্তু 14ই আগস্টের ব্যাপক যে গণচেতনা সেটাকে তো প্রতিনিধিত্ব করেই না, তার মধ্যে একটা অংশীদার, এই পুরোটার প্রতিনিধি তারা না। তারপরে আন্দোলনটাকে জিইয়ে রাখার যে মাঝের সময়টা, যে বামেরা নানা জায়গায় জমায়েত করে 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 গেল, তাদেরও কিন্তু ন্যারেটিভ থেকে সরিয়ে দেওয়া হলো। সেখানে ফ্যান আছে কি ফ্যান নেই, এটাও পরিকল্পিত। তার কারণ তৃণমূলকে কাঠগড়ায় রেখে একটি আন্দোলন হলো, কিন্তু এটার ফল বিজেপি পাচ্ছে না। বিজেপি যদি না পায় তাহলে অন্য কোনো দলকে পেতে যেতে দেওয়া যাবে না। ডাক্তাররা বলতে একখানা পেশাজীবী শ্রেণীজীবী টাইপের, ঠিক আছে, পাতি কথা সিপিএম কে অ্যাডভান্টেজ পেতে দেওয়া যাবে না, এটাই হচ্ছে মূল লক্ষ্য। এবং তাতে তারা অনেকাংশে সফল। এটা থেকে তৃণমূল বিরোধী মনোভাব যতটুকু তৈরি হচ্ছে, এটা বিজেপি এর লাভটা পাবে, এটা আমার এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হয়।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.